সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত প্রিয় দর্শক আজকের ভিডিওর বিষয় হচ্ছে শামুক সংগ্রহ ক্রয় করার পরে কিভাবে সংরক্ষণ রাখবেন তো প্রিয় দর্শক হাঁসের প্রধান খাবার শামুক আর সেই শামুকটা যদি হাঁসকে খাওয়ানো হয় তাহলে হাঁস আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দিয়ে থাকে এবং খাদ্যের অভাবটা প্রায় এইট সেভেন্টি পার্সেন্টের বেশি কম হয় তাই হাঁসের খামার করে লাভবান হতে হলে অবশ্যই শামুক ক্রয় করে খাওয়াতে হবে শামুক কোথা থেকে ক্রয় করবেন ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আপনি সেই নাম্বার থেকে তার সাথে যোগাযোগ করে বা আমার সাথে যোগাযোগ করে আপনি শামুক ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক হাঁস যদি শামুক খান সেক্ষেত্রে অবশ্যই লাভটা বেশি হবে কেন এক বস্তা ধানের দাম চোদ্দশো টাকা পাশাপাশি এক বস্তা গমের দামও বারোশো তেতাল্লিশশো টাকা এবং এক বস্তা ফিডের দাম টাকা সব মিলিয়ে এক হাজার হাঁস পালন করতে গেলে প্রায় দিনে ছয় থেকে প্রয়োজন থেকে থেকে দেখলে যে আবদ্ধ অবস্থা হাঁস পালন করতে গেলে এই খাবারগুলো ক্রয় করে খাওয়ালে খাবারের স্বাবলম্বী হতে পারে না রক্ষান্তরে যদি আপনি শামুক খাওয়ান বা শামুক ক্রয় করে খাওয়ান তাহলে আপনি খাবারের সংখ্যা সেই হিসাবে এক হাজার হাসির প্রতিদিন দুই হাজার টাকা খাবার লাগে আপনি আট হাজার টাকা খাবার থেকে দুই হাজার টাকা লাগা মানে ছয় হাজার টাকা মাইনাস হচ্ছে এক্ষেত্রে আপনি চিন্তা করে দেখুন আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন কি না একটা দিক খেয়াল করলে আমরা অবশ্যই দেখতে পারি বিলে যে হাঁসগুলো থাকে সেই হাঁসগুলোর তুলনায় খামারে যে আবদ্ধ অবস্থায় হাঁসগুলো থাকে অনেকটা পার্থক্য থাকে কেন কারণ বিলে খোলা খোলামেলা খাবার খায় প্রাকৃতিক খাবার খায় এজন্য হাঁসের গ্রোথটা বেশি থাকে এবং আকার অনেক বড় থাকে এবং ডিমটা পরিমাণ বেশি দেয় আবদ্ধ অবস্থায় এই খাবারটা পায় না বেধায় খাবারের পরিমাণ সঠিক দিলেও সঠিক পরিমাণ ডিম পাওয়া যায় না সেক্ষেত্রে হতে পারে না তাই আবদ্ধ অবস্থায় খাবার করতে গেলে আপনাকে প্রাকৃতিক সংগ্রহ করে খাওয়াতে হবে এই প্রাকৃতিক খাবার সংগ্রহ করবেন কোথা থেকে আমার নাম্বারটা ডিসক্রিপশন দেওয়া থাকবে আপনি সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা সেখান থেকে শামক করতে পারবেন আগের তুলনায় এখন শামকের দাম একটু বেশি হয়েছে দুশো টাকা বস্তা বস্তার পরিমাণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি এর মধ্যে থাকবে তো যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং শামুক ক্রয় করে শামুকগুলো হাঁসের খাওয়াতে পারেন এবং হাঁসের এই শামুকগুলো খাওয়ালে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন কেন কারণ বিগত দিন থেকে বা বিগত লোকদের কাছে জিজ্ঞেস করে যারা আবদ্ধ অবস্থায় পালন করছে এবং খোলা অবস্থায় পালন করছে তাদের কাছে জিজ্ঞেস করছি যে তারা অবশ্যই বলছে যে শামুক প্রাকৃতিকভাবে খাওয়ালে হাঁসের রোগবালাই কম হয় এবং পাশাপাশি হাঁস ডিমও প্রচুর পরিমাণ দিয়ে থাকে তাই আপনার খামার করতে হলে অবশ্যই আপনাকে স্বাবলম্বী হতে হলে শামুক প্রয়োগ করে খাওয়াতে হবে শামুক কীভাবে দিবেন শামুক দেওয়ার নিয়মটা হচ্ছে আপনি এই শামুকগুলো যখন আপনি হাঁসের খাওয়াবেন সারাদিন খাওয়ানোর পরে রাত্রেবেলা কিছু অন্য খাবার দিবেন যে খাবারগুলো আপনি বিগত দিনগুলো দিয়ে আসছেন এদিকে অবশ্যই নজর দিবেন আর দ্বিতীয় কথা হচ্ছে শামুকটা যেভাবে নেওয়ার পরে রাখবেন আপনি যেখানে শামুকটা রাখবেন সেখানে অবশ্যই কিছু ডালপালা বা অন্য অন্য তাল গাছের ডাকগর এবং নারকেল গাছের বাগরে এগুলো ফেলে রাখতে হবে যাতে শামুক ওইগুলো ধরে থাকতে পারে খামার কোনো দেশগুলো নেই প্রত্যাশী আজকের প্রতিবন্ধী যেখানে করি ভালো থাকেন সুস্থ থাকেন الله حافظ